আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে নামাজ শিক্ষার ভিডিওটি দেখছেন সকলকে আমাদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। খাস করে রমজান মাসের মধ্যে সবার উপরে আমাদের তরফের থেকে দোয়া এবং মোবারকবাদ রইল। আজকে আমরা দেখামো রমজান মাস আসলে অনেক মানুষ আছেন যারা খাস করে নামাজের জন্য প্রত্যেকটা আমলের মধ্যে জুড়ে থাকার জন্য চেষ্টা করেন। এবং বহুত আছে নামাজ কিভাবে পড়তে হয় না জানার কারণে মানে শরম লজ্জায় মসজিদে আসতে পারে না। আজকের ভিডিওটা ইনশাল্লাহ যদি সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে আপনাদের আর কোনো টেনশন নাই, সহিভাবে নামাজ শিখতে পারবেন। নামাজ কিভাবে পড়তে হয় মাত্র 2 রাকাত নামাজের মধ্যে সম্পূর্ণ কিছু দেখিয়ে দিব। 2 রাকাত নামাজের মধ্যে দেখিয়ে দিব যে কিভাবে রুকু, সিজদা, তাসবিহ, তাহলিল কিভাবে আদায় করতে হয়। কাইটা কেটে যদি দেখেন তাহলে কিছুই বুঝবেন না। রুকুগুলা কিভাবে আদায় করতে হয়, সিজদা কিভাবে আদায় করতে হয়, তারপরে আপনার কোন সময় কোন দোয়া পড়তে হয়, সম্পূর্ণ ইনশাল্লাহ আপনাদেরকে আজকে দেখিয়ে দিব প্র্যাকটিক্যালি। দেখেন তাহলে কিভাবে আদায় করবেন। দাঁড়াও, আমাদের মসজিদের হাফেজ সাহেব খতম তারাবির জন্য আমরা মসজিদে হাফেজ রাখছি। হাফেজ সাহেবের দিয়ে আপনাদেরকে আজকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিতেছি কিভাবে নামাজ আদায় করবেন 2 রাকাত। এমনি নফল নামাজ যেমন কি এমনি 2 রাকাত নামাজের জন্য দাঁড়াইছেন আপনি। নফল নামাজ আসলে তো নিয়তের মধ্যে মানুষের খুবই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যায়। নিয়ত কেউ হয়তো বলে যে আরবি নিয়ত বলতে লাগে, কেউ হয়তো বলে যে না আরবি নিয়ত বলার কোনো প্রয়োজন নাই। আর সঠিক হইলেও আরবি নিয়তরা আপনার বলার প্রয়োজন নাই। আপনি যে সময় উজু করেন, যে সময় নামাজের জন্য দাঁড়িয়ে যান, ওই সময় আপনার নিয়ত হয়ে যায়। দিলে দিলে শুধুমাত্র সংকল্প করবেন যে আমি 2 রাকাত বা আমি 4 রাকাত অমুক নামাজ পড়তেছি, 4 রাকাত সুন্নাত নামাজ পড়তেছি বা 4 রাকাত আসরের বা ফরজ ইশার যে কোনো ওয়াক্তর আপনি নামাজ পড়তেছেন, খালি নামাজের তো ওটুকু আমি অমুক এই 4 রাকাত ফরজ নামাজ আদায় করতেছি, কাবা দিকে দাঁড়িয়ে আল্লাহু আকবার, এতটুকু বাস আপনার নিয়ত হয়ে গেছে। আরবি নিয়ত বলার প্রয়োজন নাই। বন্ধ হাতরা কিভাবে বানতে হয়, হাতরা অনেকে এই এবা করে বাঁধে বা এবা করে বাঁধে। হাত বান্ধার নিয়ম হইল আপনার হাতের আঙুলিগুলা পশ্চিম দিকে এইভাবে কানের লতি পর্যন্ত এইভাবে রাইখা এইভাবে আপনি এই হাত এভাবে উঠাইতে পারবেন, এইভাবে উঠাইতে পারবেন। আল্লাহু আকবার কইয়া এইভাবে বানবেন, এইভাবে বানবেন। বান্ধার পরে
أعوذ بالله من الشيطان الرجيم.
সানাটা পড়তে হয়। সানাটা আপনার ইচ্ছে আর কি, সানা পড়তে পারেন না পড়তে পারেন।
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
এখন সূরা ফাতিহা পড়ার পরে আমিন আপনি বলতে পারেন, না বললে অসুবিধা না, আমিন বলাটা ফজিলতের বিষয়।
আমিন।
আমিন বললে হাদা যদি ফাতিহা শেষ হওয়ার পরে ফেরেশতারাও আমিন বলে, ফেরেশতার আমিনের সাথে যদি আপনার আমিন হয়ে গেল তো কাম হয়ে গেল। গতিকে আপনি আমিন বলতেও পারেন, না বলতে পারেন, আমিন বলাটাই বেশি বেহতর। তারপরে বিসমিল্লাহ, এনে অন্য একটা সূরা মিলানোর সময় মনে মনে বিসমিল্লাহ পড়ে নেবেন, মনে মনে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে তারপরে ছোট একটা সূরা পড়ো।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। আল্লাহু আকবার।
এই রুকুটা অনেকে রুকু শুদ্ধ না হওয়ার কারণে নামাজ তার মধ্যে কমি হয়ে যায়। কেউ হয়তো রুকুটা এই যে দেখতেছেন একদম এই জায়গায় যদি একটা কলসি বা কিবা ঘুঁটি যদি রাখা হয় যেন না পড়ে, এটা হলো রুকু করার সহি নিয়ম। যদি মাথাটা যদি এইভাবে রাখেন বা হয়তো নিচে করে হয়ে যায় আবার, একবারে সহি শুদ্ধভাবে এইভাবে রাখুন না। আর নজরটা কেউ হয়তো এই যে আবার করে, এই যে এবার করে থাকে, এই বস্তুটা সবাই ধ্যান দিবেন, এবার করে থাকে বা হয়তো একদম সহি তরিকা হয়েছে এইভাবে, এই যে দুই আঙ্গ ভরে পাওয়া আছে যে এইভাবে এই জায়গায় নজরটা রাখতে হবে এই জায়গায়। তারপরে সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম এই তাসবিহটা পাঠ করবেন। আপনি তিনবারও পড়তে পারবেন, পাঁচবারও পড়তে পারবেন, সাতবারও পড়তে পারবেন।
সামিআল্লাহু লিমান হামিদাহ।
এখন এই জায়গায় একটা দোয়া আছে, দোয়াটা ফজিলতের দোয়া, না পড়লে কোনো অসুবিধা নাই। রব্বানা ওয়ালাকাল হামদ, এনে এক ভাই আমাকে জানতে চাইছেন, আমার কাছে জানতে চাইছেন, অনেক ধন্যবাদ ভাই প্রশ্ন করার কারণে, জানার জন্য আগ্রহ আছে যেহেতু। তে এই যে রব্বানা ওয়ালাকাল হামদ, যদি একলা নামাজ, যদি একাকিত নামাজ হয় তাহলে কি রব্বানা ওয়ালাকাল হামদ পড়ন লাগবো? এই পড়াটা আপনি একলাই পড়েন বা জামাতের সাথেই পড়েন, এই রব্বানা ওয়ালাকাল হামদ বলাটা আবশ্যক না, এটা একটা সুন্নত আমল, পড়লে সওয়াব আছে। রব্বানা ওয়ালাকাল হামদ বা রব্বানা লাকাল হামদ, তারপরে একটা দোয়া আছে হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, ফজিলতের দোয়া, পড়লে অনেক ফায়দা আর কি। আশা করছি বুঝতে পারছেন ইনশাআল্লাহ। এখন সিজদা, সিজদাটা কিভাবে করবেন দেখেন, আল্লাহু আকবার করে সরাসরি সিজদায় যাও।
আল্লাহু আকবার।
এই সিজদাটা এটা হলো একদম শুদ্ধ তরিকায় সিজদা।
মাথা উঠাও, দেখো এই যে এই জায়গাটা হাতগুলা এইভাবে রাখে, এই দুই আঙ্গুলি যে আছে, কেউ হয়তো এইভাবে সিজদা করে, কেউ হয়তো এই যে এবা করে করে। এই বস্তুগুলা আমরা না জানার কারণে বা হয়তো কেউ এই আমরা অনেক মানুষের কাছে শুনে থাকি এইভাবে সিজদা করে, এই বস্তুগুলা না দেয়া না বোঝার কারণে এবার হয়ে যায়। এইভাবে হাত এইভাবে রাখিয়া দুই এই নাক যাচ্ছে, নাকের বরাবর দুই হাতের আঙুলিটা এইভাবে রাখতে হবে। যদি আপনার ওই জায়গায় কিবা নাপাকি থাকে বা কিবা সেনাইতেছে, আপনি এই না আঙুলি দিয়ে জানি নাকটা এইভাবে ধরে রাখতে পারেন। আর এই হাতরা যে আছে সেটা এই দুই পাশ দিয়া যাতে খোলা রাখা, এই যে আপনার ছাগলের বাচ্চা হোক যে কোনো বাচ্চা জানি যাইতে পারে, এতটুকু খোলা রাখা লাগবো। আর মহিলাদের জন্য এটা হলো একদম চিপে চাপা রাখা লাগবে, যেভাবে রাখছে এইভাবে রাখা যাবে না মহিলাদের জন্য।
সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার।
বৈশা এই যে এই জায়গায় এই হাতের আঙুল হাতরা এইভাবে রাখা বাদ দিয়ে এই যে অনেকে এবা করে রাখে, এবা করে যারা রাখেন ইনশাল্লাহ আজকে দেখেন এইভাবে আপনার আঁঠু যে আছে আঁঠুর বরাবর হাতরা এইভাবে রাখবেন, যাতে এবা করে রাখলে আপনার নামাজের মধ্যে ত্রুটি হয়ে যাবো গা, তরতিবের খিলাফ হয়ে যাব। এইভাবে রাখবেন নামাজের মধ্যে। আর বৈশালিয়া বসার পরে আপনার দুই আঁঠুর মাঝখানে এই জায়গাটা আছে, এই জায়গার আপনার নজরটা রাখতে হবে। এইভাবে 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 সামনের দিকে বা ওই দিকে এদিকে রাখা যাবে না নজর, আপনার নজরটা শুধুমাত্র এই জায়গায় রাখতে হবে। এই জায়গায় বৈশা এক সিজদা থেকে বৈশা নিয়ে অনেকে কি করে আল্লাহ আকবর আল্লাহ আকবার সম্পূর্ণ না বৈশাই আবার সিজদায় চলে যান, সম্পূর্ণ বৈশা তারপর দ্বিতীয় সিজদার জন্য যাওয়া লাগবে। সম্পূর্ণ বসাটা হয়েছে এটা, যদি না বসেন আপনার নামাজ হবো না, সম্পূর্ণ না বসলে আপনার নামাজ হবো না। সম্পূর্ণ একদম সম্পূর্ণ বসা লাগবো, তারপরে আপনি দ্বিতীয় সিজদার জন্য যাবেন। এনে বৈশা একটা দোয়া আছে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি, দোয়াটা পড়লে অনেক ভালো, না পড়লে কোনো অসুবিধা নাই। তারপরে দ্বিতীয় সিজদা, এভাবে দ্বিতীয় সিজদা করবে, দ্বিতীয় সিজদার জন্য যাও,
আল্লাহু আকবার।
এইভাবে সিজদা করবেন। করার পরে সম্পূর্ণ দাঁড়িয়ে যাবে, তকবীর দিয়া একবারে দাঁড়িয়ে যাবেন দ্বিতীয় রাকাতের জন্য। দ্বিতীয় রাকাতে এইভাবে বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়বেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এভাবে সূরা ফাতিহা সম্পূর্ণ করার পরে আগে কোন সূরা পড়ছ?
বিসমিল্লাহির রহমানির রহিম। খালি
নাস।
হেসুমকে যে সূরা ফাতিহার সাথে ফালাক পড়তে হবে না, সূরা ফাতিহা পড়ে নাচ পড়বেন।
ফালাক পড়ছি।
সূরা নাস তলের দিকে যেহেতু নাচ,
কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। আল্লাহু আকবার।
রুকু করা তো প্রথমে দেখিয়ে দিছি, এইভাবে রুকু করবেন। তারপরে
সামিআল্লাহু লিমান হামিদা।
হ্যাঁ, একবার সম্পূর্ণ দাঁড়াইতে হবে। যদি সম্পূর্ণ না দাঁড়িয়ে সামি আল্লাহ লিমান হামিদা কই না আল্লাহ আকবার কয়ে যদি সিজদা যান সম্পূর্ণ না দাঁড়িয়ে, তাহলে নামাজ হবে না। তারপরে সিজদা, একদম সিজদা, সিজদা তো দেখিয়ে দিছি ইনশাল্লাহ, যেভাবে সিজদা করুন আগে ওই প্রথমে দেখিয়ে দিছি ওইভাবে সিজদা করবেন। করার পরে তারপরে ওইভাবে সিজদা করে এই যে পাও যেটা এইদিকে জুম করে দেখাও মানুষকে, এই পাওটা অনেকে হয়তো এই যে এবা করে ফালিয়ে রাখে, এবা করে ফালায়, এবা করে ফালায়, বা হয়তো এই যে এবা করে রাখে, দেখাতেছে এবা করে রাখে, বা এই যে এবা করে তরতিব হইল সেম, এই যে এইভাবে বায়ু পায়ের উপরে বৈশা ডান পাটা এরকম ভাবে দাঁড়িয়ে রাখতে হবে। তারপরে আত্তাহিয়াতু, দরুদ শরীফ আত্তাহিয়াতু পড়ো।
التحيات لله والصلوات والطيبات. السلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
সালাম ফিরানোর সময় অনেকে এই যে এইভাবে যে ফিরায়, হাফেজ সাহেব ফিরাইছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই শুধুমাত্র আপনার সালামের স্টেপটা এই তৈরি থাকবে, সালামের স্টেপটা এই তৈরি থাকবে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এবার করে তাকান যাবো না ওইদিকে। আপনার নজরটা শুধুমাত্র সীমা, নজরের সীমায় তৈরি থাকতে হবে, এর বাইরে বা পিছন দিকে এভাবে তাকান যাবো না ইনশাআল্লাহ। আশা করি সম্পূর্ণ করুন। যদি 4 রাকাত নামাজ পড়েন, ফরজ নামাজ যদি 4 রাকাত পড়েন, ফরজ নামাজের মধ্যে 2 রাকাত পড়া আপনার তৃতীয় রাকাত চতুর্থ রাকাতের মধ্যে শুধুমাত্র সূরা ফাতিহা, আর প্রথম 2 রাকাতের মধ্যেও সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলাইতে হয়। আর আপনার সুন্নত নামাজের মধ্যেও সুন্নত যদি 4 রাকাত নামাজ হয়, 4 রাকাতের মধ্যেও সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলাইতে হবে। আশা করছি বুঝতে পারছেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।